ثم لا يتوبون ولا هم يذكرون। আল্লাহ পরীক্ষা নেওয়ার পরেও সোজা হও না, তাওবা করো না, স্মরণ করো না। আল্লাহকে স্মরণ করে যদি, তাওবা করে যদি মালিককে ডাকটা দিতেন, আল্লাহ অনেক বড় গুনাহ করে ফেলেছি চোখগুলো দিয়ে, এই চোখ দিয়ে যে পরিমাণ গুনাহ করে ফেলেছি, যদি আপনি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ খারাপ ভিডিও দেখলে তোর চোখটা অন্ধ হয়ে যাবে। আমার মনে হয় আমি সহ অনেক লোক অন্ধ হয়ে যেত। আল্লাহ যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ মিউজিক শুনলে তোর কানগুলা বধির হয়ে যাবে। আমার মনে হয় আমরা অধিকাংশ লোক বধির হয়ে যেতাম। আল্লাহ যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ মিথ্যা বললে তোর জবানটা বোবা হয়ে যাবে। আমার মনে হয় অধিকাংশ লোক আমরা বোবা হয়ে যেতাম। যিনি দয়া করে মায়া করে হেফাজত করেছেন তিনি কি? ও আমার দিলের ভাইয়েরা, দিল দিয়ে শোনেন, দুনিয়ার অবস্থা মোটেও ভালো নয়। কেন এই দুনিয়ার ভিতরে আযাব আসে? শিরকের কারণে দুনিয়ার ভিতরে আযাব আসে। আমার বাংলাদেশে অলিতে গলিতে অসংখ্য মানুষ এখনো আল্লাহকে বাদ দিয়ে মাজারে সেজদা করে। শেরপুরিতে আসেনি? আরে না, আরে নাই কর, আছে। মাজারে গিয়ে সেজদা করে। জমিনে ভূমিকম্প হইতো না, কি হইব কোন? এই জমিনের ভিতরে ভূমিকম্প হয়, আল্লাহকে বাদ দিয়ে পীর রে সেজদা করলে। অসংখ্য আল্লাহর এমন গোলাম আছে, আল্লাহর কাছে না চেয়ে পীরের কাছে গিয়ে চায়। এই জমিনে ভূমিকম্প একদিনে হয় নাই, এই জমিনে ভূমিকম্প হয়। ভূমিকম্প নিয়ে আলোচনা করতে গিয়ে শিরিক করলে, আমাদের দেশে দেখবেন টেলিভিশন টকশোতে কি সুন্দর সুন্দর লম্বা লম্বা লেকচার দেয়, বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে তারপর একটা আফটার শক হবে। তুই জানোস কেমনে? কেমনে জানোস? একটা বারের জন্য বলে না, ইনশাআল্লাহ আমার দেশে কিচ্ছু হবে না। জোরে কোন আল্লাহু আকবার। এই দেশটারে আপনি সাধারণ দেশ মনে করছেন? এই দেশের মানচিত্র মিলায় দেখেন, মদিনার মানচিত্রটা যেমন, আমার দেশের মানচিত্রের রেখাটা তেমন। জোরে কোন আল্লাহু আকবার।
এটা বদ্বীপের মতো একটা ছোট্ট দেশ, কিন্তু দেশটা বড় ক্রিটিক্যাল একটা দেশ। এই দেশের মানুষ রক্ত গরম মানুষ, এদেশের মানুষ আন্দোলন প্রিয় মানুষ, এদেশের মানুষ জালেমদেরকে বিতাড়িত করা মানুষ। মাশাআল্লাহ, জোরে মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। ও ওর কণ্ঠে আল্লাহু আকবার বলছে, এটা মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ওর তাকবীরটা আমার কাছে অনেক সুস্থ মানুষের তাকবীরের চাইতে ওর তাকবীরটা আমার কাছে দামি। এই যে ও আল্লাহর কথাটা, ও তো এখানে নাও আসতে পারত, কিন্তু ওইখানে বৈশা ওর কণ্ঠ দিয়ে আল্লাহরে যেভাবে ডাক দেওয়া দরকার দিচ্ছে, তারপরে তো আল্লাহ ডাক দিচ্ছে। সুস্থ কয়জন মানুষ আমরা আল্লাহরে ডাক দিই? সুস্থ কয়জন মানুষ আমরা আল্লাহরে ডাকি? এই জবানটা দিয়ে কয়জন আল্লাহরে ডাক দিই? সারা দুনিয়ার ভিতরে বিভীষিকাময় যে অবস্থা তৈরি হচ্ছে, বাংলাদেশ যদি আবার ভুল করে, এক নাম্বার যে শাস্তি দুনিয়ায় দেখবেন, চোখ দিয়ে দেখবেন, ইমারাতুস সুফাহা, নির্বোধরা জালেমরা ক্ষমতায় যাবে। আগে আর কি জুলুম দেখেছেন? নিস্তেজ 54 বছরে মানুষের ভিতরে নিস্তেজ হওয়া আওয়াজ এখন সক্রিয় হয়ে গেছে। মুখে মুখে সবাই বলছে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। ঠিক নেই? কথা কয় না, ঠিক নেই? এরপরও যদি একজনে পিছুতে কয় কি জানি কইছে শুনছি না ভালো, যেটা বললো এটা কো, আমরা আঙ্গ মতো আছি, কি কর? আচ্ছা, এবার আমার লয় কন্ত দেখি, এই যে কথাটি আপনার ঘরে কইতেছি আমার কলিজাটা ফাইটা দিতেছে। কেন জানেন? সারাটা ওয়ার্ল্ডের ভিতরে আমরা দেখতে পাচ্ছি কি অবস্থা দুনিয়ার। একদিনের ভিতরে 94 বার পৃথিবীতে ভূমিকম্প হয়ে গেছে এই কয়দিনের ভিতরে। বাংলাদেশে এমন ভূমিকম্প, আমার মুরব্বী উনি বয়সের দিক থেকে, ওনারাও যারা আছে আমার বয়সের দিক থেকে মুরব্বী, পিছনে যারা আছে এরা জোয়ান মানুষ, এরা মুরব্বী না। এই সামনে যারা আছে আবু সাইদের আব্বা মাশাআল্লাহ আমার বয়সের দিক থেকে মুরব্বী।
আরো এখানে যারা আছেন আমার বয়সের মুরব্বী, এরকম ভূমিকম্প আপনারা দেখছেন নি? অনুভব হয়েছে এরকম ভূমিকম্প? বাংলাদেশে এইরকম ভূমিকম্প আমরা আমাদের লাইফে দেখি না, অনেক আগে একবার হয়েছে। কিন্তু এই যে একটা ভূমিকম্প বাংলাদেশে আল্লাহ ধাক্কা দিল, কয়জন লোক এরপরে নামাজি হয়েছে? ফেসবুকে স্ট্যাটাস দিছে আলহামদুলিল্লাহ আমরা শেরপুরে তেমন টের পাইছি না। অনেকে দিছে আলহামদুলিল্লাহ ধাক্কাটা লাগছে, ঘুমের লাভটা উঠছে। কি লাভটা হয়েছে?